আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে বের হয়ে যাচ্ছি। কালকে আমরা হচ্ছে পারকির চর ঘুরতে পারি নাই, এজন্য আজকে ঘুরতে যাচ্ছি। কালকে আমি অনেক সুন্দর করে শাড়ি টাড়ি পরে গেছিলাম, কিন্তু কোনোভাবে আমরা ওদিকে ঢুকতে পারি নাই। তো যাই হোক, আমরা বের হয়ে গেছি। এই তো এখন গাড়ি বের করতেছে আমার হাজব্যান্ড, আর আমি এদিক থেকে দাঁড়াই আছি। আমি আজকে যে ইয়েলো ড্রেসটা পরছি, এটা আমার শাশুড়ি আমাকে গিফট করছিল। পরছিলাম আর একবার, আর এটা হচ্ছে দ্বিতীয়বার পরা। এটা প্রায় অনেক দিন পরে পরছি। এই তো আমরা বের হয়ে গেছি। আমি হচ্ছে আমার হাজব্যান্ডের পাশে বসছি, আর আমার ভাই হচ্ছে আমার বেবিকে নিয়ে পিছনের সিটে বসছে। যাই হোক, কালকে যে বাই রোডে ঢুকছিলাম আমরা, আজকেও সেম এই রোডে ঢুকতে হয়েছে, যেহেতু আমাদের রাস্তার কাজ চলে। তো আমরা হচ্ছে পিছনে বাই রোড আছে, ওইটা দিয়ে আমরা বের হই আমাদের বাসা থেকে। যাই হোক, এই তো আমরা প্রায় অক্সিজেন থেকে পার হয়ে 2 নাম্বার গেট চলে আসছি। ফ্লাইওভার দিয়ে যখন 2 নাম্বার গেট ফ্লাইওভারটাতে যখন উঠি, আকাশের ভিউটা দেখেন কত সুন্দর। যাই হোক, তারপর আমরা হচ্ছে টোল প্লাজাতে টোল দিয়ে তারপরে হচ্ছে আমরা ইউটার্ন দিয়ে ঢুকে যাই যে টানেলের ওইদিকে। টানেল দিয়ে যাইতে হয় আসলে আনোয়ারা পারকির চর, এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি হয়। তো এই তো আমরা সি বিচের এই দিক দিয়ে তারপর টানেলের এদিকে যাচ্ছি। আজকে শনিবার ছিল, কিন্তু এত ভিড় ছিল আজকেও সি বিচে, মানে অনেক মানুষের ভিড় ছিল। যাই হোক, তারপরে আমরা হচ্ছে টানেলে ঢুকে যাই। টানেলে ঢুকে আমরা হচ্ছে শেষ করে আমরা টোল প্লাজাতে টোল দিয়ে, এই টোল প্লাজার পাশে যে রোডটা, এই যে ডান পাশের রোডটাতে ঢুকতেছি আমরা, এই রোডটা দিয়ে গেলে একদম পারকির চর তাড়াতাড়ি যাওয়া যায়। এটা দিয়ে আমরা ঢুকছিলাম। এটা দিয়ে যাওয়ার কারণে আমাদের আজকে তাড়াতাড়ি হয়েছে, আমরা অনেকটা সময় ওখানে থাকতে পারছি, অনেক পিকচার ভিডিও করতে পারছি। যদি আমি এদিক দিয়ে না আসতাম তো ডান পাশে যে রোডটা দেখা গেছে ওই রোডটা দিয়ে আমি ঘুরে আসতে হইতো অনেক দূর। যাই হোক, এখান দিয়ে তারপর আজকে এই যে এখান থেকে ভিড় ছিল, কালকে জ্যাম ছিল। যাই হোক, ফাইনালি আমরা চলে আসি। এখানে অনেক ধরনের দোকানপাট বসে। যাই হোক, এই দোকানগুলাতে অনেক অ্যাক্সেসরিজ থাকে, এগুলো আমার তেমন লাগে না, আমার কেনাকাটাও হয় না, আমি এগুলা ইউজ করি না, যার জন্য আমি কিনি না। যাই হোক, তারপরে আমরা হচ্ছি আমাদের গাড়িটা যেখানে পার্কিং করছে ওখানে হচ্ছে অনেক গাড়ি ছিল। তো আমার হাজব্যান্ড হঠাৎ করে বলে যে গাড়িটা তাহলে সাগর পাড়ে নিয়ে আসি। আমি বলি হ্যাঁ নিয়ে আসো। তো ও গেছে গাড়ির জন্য, আর আমি আমার ভাইকে বলতেছি আমাকে কি ওটা ভিডিও করে দাও। তারপরে ও আমাকে এই ভিডিওগুলো করে দিচ্ছে। এত সুন্দর ভিউ আসছিল, মানে সূর্যাস্তের সময় হয়েছে তো চারিদিকের আলো এত সুন্দর, মানে পিকচার তুলতেছি এত সুন্দর হচ্ছে, ভিডিও করতেছি এত সুন্দর হচ্ছে, আকাশটা এত সুন্দর ছিল। মানে শনিবারে যারা গেছে পারকির চর তারাই একমাত্র এই সৌন্দর্যটা উপভোগ করছে।
যাই হোক, আমার থেকে অনেক ভালো লাগতেছে এই সূর্যাস্তটা। এটা আমি কক্সবাজার গেলে প্রায় দেখি, কিন্তু আজকে যে সরাসরি দেখে যাবো এই সূর্যাস্তটা, এটা আমি কল্পনাও করি না। যাই হোক, আমার হাজব্যান্ড এই যে গাড়ি নিয়ে আসছে, ও গাড়ি আনতেছে, এমন টান দিছে যখন আমি ভিডিও করতেছি, ও আসলে ভিডিওতে তেমন আসে না, আর আমিও তেমন ভিডিও করি না ওর। তারপর আমাকে বলতেছে চলো তোমাকে গাড়ি চালানো শেখাবো, তুমি এখানে চাইলে গাড়িটা শিখে ফেলতে পারবা আজকে। তারপর হচ্ছে আমাকে এই তো আমি গাড়িতে উঠতেছি, গতকালকে একটু ট্রায়াল দিছি, আজকে একদম পুরা পারি, কিন্তু আমি হচ্ছে রাস্তায় চালাইতে পারবো না, এটা আমি একদম ওভার শিওর। যাই হোক, আমি একদম এত স্পিড দিছি, একদম 46 48-এ উঠাই ফেলছি। এই নিজে স্টার্ট দিছি আমি, দিয়ে আমি চালাচ্ছি। এখানে বোঝা যাচ্ছে না আমি যে গাড়িটা চালাচ্ছি, যেহেতু এটা সি বিচ, তো এখানে বোঝা যাচ্ছে না। তারপরও আমি চালাচ্ছি, ওখানে পয়েন্ট দেখলে বুঝতে পারবেন স্পিড কত, প্রায় 46-এ উঠাই ফেলছি। আমার হাজব্যান্ড আমাকে ভিডিওটা করে দিচ্ছে, আমি বলতেছি আমাকে ভিডিও করে দাও, তারপর ভিডিও করে দিচ্ছে। এরপরও আমি অনেকবার চালাইছি, ইউটার্ন দিয়ে দিয়ে গাড়িটা চালাইছি। এই যে নিজে নিজে আমি গাড়িটা বন্ধ করতেছি, মানে আমি পুরোটা পারি, পারলেও কি হবে, মানে রাস্তায় চালাইতে পারবো না এখনও, যেহেতু আজকে দ্বিতীয় দিন আমার এই গাড়ি চালানো। তো যাই হোক, আজকের দিনটা অনেক ভালো কাটছে। তো আমরা হচ্ছে সারা দিনে দুপুর থেকে এখন পর্যন্ত কিচ্ছু খাই নাই। তো আমরা ভাবছি যে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা যেহেতু আনোয়ারাতে চলে আসছি, আমরা যেহেতু শহরে থাকি, তো চলে যাই রাত না হইতেই। তারপরে সন্ধ্যা নেমে আসতেছে, আমরা রওনা দিয়ে দেই। আমাদের অনেক খিদা লাগছে যে আমরা দুপুর থেকে কিছু খাই নাই। তারপরে আমরা ডিরেক্ট ওয়াসার মোড়ে কুটুম বাড়িতে আসি। এখানে এসে আমার হাজব্যান্ড নেয় মুরগি, তারপর আমি নেই গরুর মাংস, আমার ভাই নেয় খাসির মাংস। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিই। আজকের দিনটা অনেক ভালো কাটছে, অনেক অনেক ভালো লাগছে। যাই হোক, গাড়িটাও শিখলাম। আমার এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, like comment share করে দিবা, আর তোমার বন্ধুদেরকেও শেয়ার করবা আমার ভিডিওটা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।